হাসপাতাল যেন রণক্ষেত্র, ফের হেনস্থার শিকার আরও এক মহিলা স্বাস্থ্যকর্মী। রাজ্যের মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলি থেকেই কেন বারংবার উঠে আসছে হেনস্থা নিগ্রহের ছবি? সম্প্রতি এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল স্বাস্থ্য ভবন। এমনকি শনিবার নবান্নে যখন এই নিয়ে বৈঠক ডাকেন মুখ্য সচিব মনোজ পন্ত, তাতে ভার্চুয়ালে যোগ দিয়ে একগুচ্ছ নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়ও ঘটল আরও একটি হেনস্থার ঘটনা। রোগীর পরিবারের হাতে হেনস্থার শিকার কান্দি মহকুমা হাসপাতালের নার্স। কি ঘটেছে? খড়গ্রামের বালিয়াহাট থেকে গুরুতর অসুস্থ অবস্থায় নিয়ে আসা হয় মজেম শেখকে। শনিবারই তাকে ভর্তি করা হয় কান্দি মহকুমা হাসপাতালের ছেলেদের ওয়ার্ডে। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি, কিন্তু সময় মতো মেলে না চিকিৎসা। অভিযোগ পরিবারের, সামান্য চিকিৎসা পেতেই অনেকটাই নাকি টালবাহানা সহ্য করতে হয়েছে তাকে। শুধু বিছানায় শুয়ে কাতরে গিয়েছেন তিনি, যার জেরে ক্ষোভ চড়ে চিকিৎসক এবং নার্সদের বিরুদ্ধে। চড়াও হয় পরিবার, হাসপাতালে উত্তেজনা। রোগীকে ভর্তির পরেও কেন শুশ্রূষা দেওয়া হয়নি তাকে, অভিযোগ তুলে চড়াও হন আত্মীয় স্বজনরা। সেই সময় কর্তব্যরত নার্সদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারা। মিনিট খানেকের ব্যবধান বাকবিতণ্ডা পরিণত হয় হাতাহাতিতে। নার্সদের ঘরে ঢুকে ভাঙচুর চালায় রোগীর পরিবারের পরিজনরা, ছিঁড়ে দেয় খাতা কাগজ, যা ঘিরে তৈরি হয় আতঙ্কের পরিস্থিতি। এক নার্সকে রীতিমতো মারধর করে রোগীর পরিবার, এমনটাই অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। এদিন সংশ্লিষ্ট হাসপাতালে সেদিনের জন্য ভারপ্রাপ্ত সুপার অভিক দাস বলেন, স্বাস্থ্যকর্মীরা সর্বক্ষণ মানুষকে পরিষেবা দিচ্ছেন। এই ঘটনা সত্যিই নক্কারজনক। ইতিমধ্যেই এই ঘটনায় যিনি স্থায়ী সুপার, তার কাছে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে।
আমি তো আজকে এমনি ইভিনিং ডিউটিতে আছি, হ্যাঁ, ম্যাডাম অফিসের সাহায্যে। হঠাৎ মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস এবং চেস্ট পেন নিয়ে আসে। পেশেন্টটা যখন আসে তখন পেশেন্টটা প্যাসেজে দাঁড়িয়ে বারান্দায়, এবং সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ জন মতো লোক ছিল। মেয়েরা তখন উঠে গিয়ে জিজ্ঞেস করে যে কি হয়েছে আপনাদের পেশেন্টের? ওরা তখন বললো যে আমাদের পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান। বাস এই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট জাস্ট স্টার্ট করবে, উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করেছে। তার ইন the mean time সবাই খবর পেয়ে যায়, সিকিউরিটির লোক আসে, আমাদের সমস্ত যারা এখানে অন ডিউটি কর্তব্যরত আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার, এসিএমওইচ, আরও যারা যারা আছেন, ডক্টর, ওয়ার্ড মাস্টারের চার্জে সবাই চলে আসেন, আমরাও চলে আসি। তারপর পেশেন্টটাকে পঙ্কজ, ডক্টর পঙ্কজ ঘোষের আন্ডারে ভর্তি পেশেন্ট।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, খুব ন্যাক্কারজনক ঘটনা যে স্বাস্থ্যকর্মীরা আমরা সবসময় মানুষকে পরিষেবার জন্য বসে আছি, সিস্টাররা আছে, ডাক্তাররা আছে, সবসময় তারা পরিষেবা দিচ্ছে। সেই পরিষেবাকে ব্যাহত করে তাদের উপর যখন আঘাত করা হয় তখন তাদের নিজেদের সেলফ কনফিডেন্সও যেমন নষ্ট হয়, তেমনি পরিষেবা ব্যাহত হয়। এক্ষেত্রে অবশ্যই দোষী লোককে খুঁজে বার করে একটা শাস্তির ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। যদিও আমি পার্মানেন্ট সুপার নয়, জাস্ট আজকে চার্জ।